মেডিকেল সহায়তা, বিশেষ করে অভিবাসীদের জন্য, একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমরা আলোচনা করব Paid vs Free Medical Help for Migrants কি। প্রথমেই বলি, অভিবাসীরা যখন নতুন দেশে আসেন, তখন তাদের জন্য স্বাস্থ্যসেবা পাওয়ার বিষয়টি অনেক সময় জটিল হয়ে যায়। অনেকেই ভাবেন ফ্রি মেডিকেল সহায়তা পাওয়াটা সহজ, কিন্তু বাস্তবে তা সবসময় সত্যি নয়। ফ্রি মেডিকেল সহায়তা সাধারণত সরকারি হাসপাতাল বা ক্লিনিকে পাওয়া যায়। তবে এই সেবাগুলোতে দীর্ঘ অপেক্ষার সময় এবং সীমিত সুবিধা থাকে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি সাধারণ অসুখের জন্য যান, তাহলে হয়তো আপনাকে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হবে। আবার কিছু ক্ষেত্রে ফ্রি সেবায় চিকিৎসকরা অভিজ্ঞতা কম হতে পারেন, যা আপনার চিকিৎসার মানকে প্রভাবিত করতে পারে। অন্যদিকে পেইড মেডিকেল সহায়তা সাধারণত দ্রুত এবং উন্নত। আপনি যদি কোনো প্রাইভেট ক্লিনিকে যান, তাহলে সেখানে অপেক্ষার সময় কম থাকে এবং চিকিৎসকরা সাধারণত বেশি অভিজ্ঞ। তবে এই সুবিধার জন্য আপনাকে অর্থ খরচ করতে হবে, যা অনেক অভিবাসীর জন্য একটি বড় চাপ হতে পারে। এখন প্রশ্ন হল, কোনটি আপনার জন্য সঠিক? যদি আপনার স্বাস্থ্য সমস্যা গুরুতর হয় এবং দ্রুত চিকিৎসা প্রয়োজন, তাহলে পেইড সেবা নেওয়া বুদ্ধিমানের কাজ। কিন্তু যদি আপনার সমস্যা সাধারণ হয় এবং আপনি অপেক্ষা করতে পারেন, তাহলে ফ্রি সেবা আপনার জন্য উপযুক্ত হতে পারে। এছাড়া কিছু দেশে অভিবাসীদের জন্য বিশেষ স্বাস্থ্যসেবা প্রোগ্রাম রয়েছে, যা ফ্রি বা কম খরচে চিকিৎসা প্রদান করে। এই প্রোগ্রামগুলো সম্পর্কে জানার জন্য স্থানীয় স্বাস্থ্য বিভাগের ওয়েবসাইটে নজর রাখা উচিত। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল স্বাস্থ্যবীমা। যদি আপনি পেইড মেডিকেল সেবা নিতে চান, তাহলে স্বাস্থ্যবীমা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার খরচ কমাতে সাহায্য করবে এবং জরুরি অবস্থায় আপনাকে সুরক্ষা দেবে। অবশেষে মনে রাখবেন, আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। তাই যে সেবা আপনি বেছে নেবেন তা যেন আপনার প্রয়োজনের সাথে মিলে যায়। অভিবাসী হিসেবে আপনার স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার রয়েছে এবং আপনি যে দেশে আছেন সেখানে সেই অধিকার সম্পর্কে সচেতন থাকা জরুরি। আপনার স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন এবং সঠিক সিদ্ধান্ত নিন।